আসসালামু আলাইকুম, Ummatun Johora World চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে পটল ভাজা রেসিপি, খুব হালকা মশলায় আর খুব হালকাভাবে। তো চলুন কি করে বানাচ্ছি দেখুন। অ্যামওয়ে কুইন ওকটা চাপিয়ে হালকা গরম করে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেলে রান্নাটা করব। এবার সরিষার তেলটা হালকা গরম করে এতে কেটে রাখা পটলগুলো অ্যাড করে দিলাম। পটলগুলো অ্যাড করে হালকাভাবে একটু ভেজে নেব মিনিট দুয়েক মতো। হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে হালকা ভেজে নেবার পর আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ লম্বা লম্বা এরকম পাতলা করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব, ভালো করে নেড়ে নেব। খুবই সুন্দর লাগবে যদি প্রথমে পটলটাকে ভেজে নেন, তারপরে যদি এরকমভাবে পেঁয়াজটা অ্যাড করেন, তারপরে একটু হালকাভাবে নেড়ে নেন, কারণ একটা আলাদাই পটলের সেন্ট, পেঁয়াজের সেন্ট, ভাজাটা অন্যরকমই স্বাদের হয়ে যায়, টেস্ট হয়ে যায়। খুব সুন্দর লাগবে খেতে। এরকমভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর সবথেকে ভালো খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। এরকমভাবে যদি কেটে বানানো হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। ভালো করে আমি মিনিট দুয়েক একটু নেড়ে নিলাম। এইবার আমি কি করব, মিডিলটা একটু এরকমভাবে পটলগুলোকে পেঁয়াজগুলোকে সরিয়ে একটু ফাঁকা করে এর মধ্যে আমি থেঁতো করে রাখা আদা আর কুচিয়ে রাখা রসুন অ্যাড করে দেব। এরকমভাবে যদি আদাকে থেঁতো করে রসুনকে কুচি করে যদি এরকমভাবে দিয়ে একটু হালকা নেড়ে নেন, যতক্ষণ না ভালো করে সেন্ট ছাড়বে, কালারটা চেঞ্জ হবে আদা রসুনের, ততক্ষণ একটু হালকা আস্তে মিডিয়াম আঁচে যদি একটু নাড়েন, তারপরে এটা করেন রেসিপিটা, খুব সুন্দর ফ্লেভারটা আসবে, একদম চেঞ্জ হয়ে যাবে, একদম মানে আলাদাই টেস্ট হয়, খুব সুন্দর লাগে খেতে।
এই দেখেন ভাজা হয়ে গিয়েছে আদা রসুন। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, আর কিছু দিইনি। দিয়ে ভালো করে এটা নেড়ে নেব একসঙ্গে সবগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা কাশ্মীরি লঙ্কাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন। কাশ্মীরি লঙ্কা আমি দিয়েছি কালারটার জন্য। এরকমভাবে পটল ভাজি করলেও না আলাদাই পটলের সাথে, পটলের তো ভাজলে পরে একটা আলাদা সেন্ট বের হয়, তারপরে আপনি এর মধ্যে আপনি পেঁয়াজের সেন্ট পাবেন, কাঁচা পেঁয়াজ, আদা, রসুন, এই যে সব মিক্স একটা সেন্ট ফ্লেভার বেরোবে, খুবই মজা লাগবে রুটি দিয়ে খেতে, ডাল ভাতের সঙ্গে খেতে খুব মজা লাগবে, খুব ইয়ামি লাগবে। এরকমভাবে ভালো করে নেড়ে নেব। এবার শেষে আমি এর মধ্যে কেটে রাখা পাতলা পাতলা করে এরকমভাবে লম্বা করে টমেটো কাটা অ্যাড করে দিলাম। টমেটোটা শেষেই দেবো, কারণ প্রথমে দিব না, প্রথমে দিলে টমেটো এমনিতে নরম জিনিস গলে যাবে। সেই জন্য যখন পটল পেঁয়াজ একদম ভাজে ভাজে একটা আলাদাই সেন্ট আসবে, ফ্লেভার আসবে, তখনই আমি এর মধ্যে টমেটোটাই অ্যাড করব। টমেটোটা অ্যাড করে হালকাভাবে একটু নেড়ে নেব মিনিট দুয়েকের মতো। এই রেসিপিটা কিন্তু বেশি ঢেকে ঢেকে করব না, কারণ বেশি ঢেকে করলে পরে না পটলও গলে যাবে, টমেটোও গলে যাবে, আর খেতে ভালো লাগবে না। এরকম করে যদি বিনা ঢেকে এরকমভাবে নেড়ে নেড়ে কম আঁচ দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে এরকমভাবে নেড়ে নেড়ে যদি করেন রান্নাটা, সত্যি খুব ভালো টেস্ট হবে আর খেতেও খুব মজা লাগে, কালারটাও খুব সুন্দরভাবে আসে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে যারা এত ভালোবাসেন, এত ভালো ভালো কমেন্ট করেন, আমার বন্ধু ঈশান মম ঝুমা বন্ধু, সত্যি তোমাকে অনেক অনেক thank you so much, তোমার মতো একটা বন্ধু পেয়েছি। আরও যারা দিদি আপু দাদা আছো, ভাই আছো, বোন আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার মতো মেয়েকে, এই জোহরাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। আমিও তোমাদের ইনশাল্লাহ সবসময় পাশে থাকবো। তো আমার রেডি হয়ে গেছে পটল ভাজি রেসিপি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তা প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি খারাপ লাগবে না, আপনারা বাড়িতে সবাই ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। তো আমার ছেলে মেয়ের জ্বর হয়েছে, সবাই আমার ছেলে মেয়ের জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।